আজকে আমরা রাজশাহী বোর্ডে আসা 2025 সালের একটা প্রশ্ন সলভ করব। এই প্রশ্নটা একটু গতানুগতিক যে প্রশ্নগুলো এসেছিল বিগত সালে তার থেকে একটু ব্যতিক্রম। সো দ্রাব্যতার ক্ষেত্রে অধঃক্ষেপ পড়বে কি পড়বে না সে সংক্রান্ত ম্যাথই, বাট একটু ব্যতিক্রম, আমরা সেটা করার চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ। তো সবাই একটু দেখো, তোমরা প্রথমে প্রশ্নটা আমরা একটু দেখতে চাই, প্রশ্নটা দেখে তাহলে বুঝ ইয়া হবে। আমি একটু কারেকশন করে নিই, এটা 3 হবে, এটা 2 হবে। প্রশ্ন তুমি একটু খেয়াল করো যে বলা হচ্ছে এ পাত্র এবং বি পাত্রের মধ্যে যদি মিশ্রিত করে নতুন একটা পাত্রের মধ্যে যদি নিয়ে যাই এবং সেখানে আগে থেকেই 100 ml পানি আছে, তাহলে তোমাকে বলা হচ্ছে যে অধঃক্ষেপ পড়বে কি পড়বে না। সো গতানুগতিক নিয়ম অনুসারে আমরা সবাই জানি যে যার কেএসপি এর মান দেয়া আছে তাকেই আমাদের কি করতে হবে, তার কেআইপি বের করতে হবে। তো কেআইপি যদি বের করতে হয় তাহলে আমার এখানে যে কেএসপির মান যার দেয়া আছে প্রত্যেকটা আয়নেরই পরিবর্তিত ঘনমাত্রা বের করতে হবে। তো আমরা যদি শর্টকাটে করি তাহলে বিষয়টা আমরা এইভাবে জানবো যে প্রথমে আমি এর জন্য কাজ করতে হবে, দ্বিতীয়ত আমাকে ওয়াই এর জন্য কাজ করতে হবে। তাহলে এই দুইটার পরিবর্তিত ঘনমাত্রা বের করার পর তার কে অফ আইপি বের করব এবং এসপির সাথে কে অফ আইপি তুলনা করব। যদি কে অফ আইপি বড় হয় অধঃক্ষেপ পড়বে, আর কে অফ আইপি যদি ছোট হয় অধঃক্ষেপ পড়বে না। এটা হচ্ছে আমাদের সাধারণ নিয়ম। তো প্রথমে আমি একটু খেয়াল করো যে যেটা ব্যতিক্রম সেটা আমি বলবো পরে। প্রথমে একটু খেয়াল করো যে আমি যদি শর্টকাটে করি যে এ এখানে এর যোজনী কত হয়, যোজনী 3 হবে, তাহলে 3 প্লাসের ক্ষেত্রে এ 3 প্লাসের ক্ষেত্রে 3 প্লাসের ক্ষেত্রে আমাদের সবার নিয়ম কি বলতো, V1 দ্রবণ লঘুকরণের সূত্র V1 S1 যেগুলো V2 S2। তো এখানে আমাদের যেটা দরকার হবে যে V1 এর মানটা হচ্ছে 40 ml, it's okay. কিন্তু যখন 3 নাম্বার পাত্রে নিয়ে যাওয়া হবে, এই যে এই পাত্রে নিয়ে যাওয়া হবে, তখন তার আয়তনটা আমরা ন্যাচারালি কি করতাম যে এটা এবং এটা যোগ করে 70 করে দিতাম, কিন্তু না, এখানে তুমি খেয়াল করো যে 100 ml দেওয়া আছে, তার সাথে সাথে সলিউশন এ দেওয়া আছে, সলিউশন বি দেওয়া আছে। সলিউশন দেওয়া মানে কি, তার মানে এই আয়তনটা শুদ্ধ বা এই আয়তনটা সহ এখানে কাউন্ট হবে। তাহলে মোট আয়তন তাহলে কত হবে বলতো, 100, আর এখানে হচ্ছে 30, আর এখানে 40 আর 30, তার মানে আমার টোটাল এই আয়তনটা, এই পাত্রের আয়তন, সি পাত্রের আয়তনটা হচ্ছে 170 ml। So এখানে আমার B2 এর মানটা হবে 170 ml। এটাই হচ্ছে আমাদের ব্যতিক্রম। তার মানে কি একটু তোমাকে ঘুরাইছে, যদিও বা জিনিসটা মানে একটু বোঝা যায়, মানে একটু মানে চিন্তা করলে পারা যায়, তারপরও অনেক সময় তোমাদের ভুল হতে পারে, সেই কারণে আমি করে দিচ্ছি। তো এখন দেখো S1 এর মানটা যখন তুমি করবা তখন তুমি একটু খেয়াল করবা, যখন S1 বা প্রাথমিক ঘনমাত্রা, তখন দেখো এটা এই কয়টা, এই দুইটা, কারণ এটা যখন ভাঙবে তার মানে A2 B3 যখন ভাঙবে তখন দুইটা এ হবে প্লাস তিনটা বি হবে, তিনটা বি হবে। তাহলে এর যোজনী 3 আর বি এর যোজনী হচ্ছে কত বলতো, 2 2 মাইনাস। তো তাহলে এটা তাহলে কয়টা হয়ে যাচ্ছে বলো তো? এটা ডাবল হয়ে যাচ্ছে 2, তার মানে এটা এস যদি হয় এটা টোয়াইস এস, তার মানে এর ঘনমাত্রায় যে A3 প্লাসের ঘনমাত্রা হয়ে যাবে টোয়াইস এস। তো টোয়াইস এস মানে কি? তার মানে এই ঘনমাত্রা যেটা দেওয়া আছে তার দ্বিগুণ হয়ে যায় প্রাথমিক ঘনমাত্রা। তাহলে 2 দিয়ে আমি 6 ইন্টু 10 ইনভার্স 5কে গুণ করবো, that's it. এটা এই জিনিসটা অনেকে বুঝে না। দেখো এটা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে, এই কি হয়ে যাচ্ছে ডাবল। কেন ডাবল হবে? কারণ এটার ঘনমাত্রা যেটা আয়ন হিসেবে তার ঘনমাত্রা দ্বিগুণ হয়ে যাবে, এই দুইটা আছে কেন দ্বিগুণ হয়ে যাবে। তো দ্বিগুণ যদি হয় তাহলে এটার ঘনমাত্রা এটা হলো। এবার আমাকে S2 এর মানটা বের করতে হবে। তো তাহলে ক্যালকুলেশন করে আমি যদি জানি যে S2 এর মান হবে যে B1 S1 আর এখানে B2, তাহলে B1 এর মান কত দেওয়া আছে? B1 এর মান দেওয়া আছে 30 না 40 দেওয়া আছে, 40 দেওয়া আছে যে 40 ইন্টু 107, এটার ঘনমাত্রা কত দেওয়া আছে? 2 into 2 into 6 into 10 inverse 5 দেওয়া আছে, আর এখানে B2 মান হচ্ছে 170। তো ক্যালকুলেশন যদি করি তাহলে আমার মানটা কত হয় আমি একটু চেক করবো। 140 ইন্টু 2 ইন্টু 6 দেন আমাদের ইনভার্স 5 ক্যালকুলেশন করলাম, তাহলে এটা মান আসছে 1.68 ইন্টু, দেখো 1.68 ইন্টু, আমি একটু আবার একটু আমরা যোগ করবো, দেখো এই 40 ইন্টু 2 ইন্টু 6 এক্সপোনেনশিয়াল ইনভার্স 5, তাহলে এত ভাগ 170, 170। তাহলে ক্যালকুলেশন করলে আমার এখানে 2 পয়েন্ট, এই যে 2.8235 ইন্টু 10 ইনভার্স 5। তো সুতরাং এই যে A3 প্লাসের ঘনমাত্রা, পরিবর্তিত ঘনমাত্রা 2.8235 ইন্টু 10 ইনভার্স 5 মোলার এসেছে ওটাই। তো এবার আমাকে দ্বিতীয় ক্ষেত্রে, তার মানে আমাকে কারটা বের করতে হবে, এবার আমাকে বের করতে হবে ওয়াইটা। তাহলে ওয়াইটা যখন বের করতে যাবো তখন দেখো যে ওয়াই এর ক্ষেত্রে ওয়াই থ্রি মাইনাসের ক্ষেত্রে, থ্রি মাইনাসের ক্ষেত্রে ওয়াই থ্রি মাইনাস কেন? কারণ এর যোজনী এর কাছে, এর যোজনী এর কাছে হবে। তো তখন দেখো সেম ভাবে S2 is equal to B1 S1 আর এখানে হচ্ছে B2। তো তাহলে B1 এর মান কত হবে? B1 এর মান হচ্ছে 30, আর B2 এর মানটা কত হবে? 170 ml, 70 ml। আর S1 এর মান কত হবে? দেখো এই S1 এর মান এটাও 2 দিয়ে গুণ হবে, কেন? কারণ এটা দুইটা আছে, তার মানে 2.5, 2 ইন্টু 2.5, দেখো 2 ইন্টু 2.5 ইন্টু 10 ইনভার্স 5 হবে। কেন বলো তো? কারণ আমরা সবাই জানি যে আয়নগুলো যখন ভাঙে যতটা আয়ন হয় তত এস হয়ে যায়। এস এর মানটা তো এটা যেটা দেওয়া আছে। তো তাহলে আমরা খুব সহজে এটা করতে পারবো যে এস টুর মানটা আমাকে বের করতে হবে। তাহলে বা এখানে এস টুর মানটা আমি যদি ক্যালকুলেশন করি তাহলে সেক্ষেত্রে কত আসতেছে দেখতেছি যে 30, এখানে 30, 30 ইন্টু 5 ইন্টু 10 ইনভার্স 5 হয়ে যাবে, কারণ গুণ করলে 5 হয়ে যায়। তাহলে 30 ইন্টু 5 এক্সপোনেনশিয়াল ইনভার্স 5 ভাগ 170, 170 ভাগ 170 যদি ক্যালকুলেশন করি তাহলে 1.7979 ইন্টু 10 ইনভার্স 5। চেক করে তুমি দেখতে পারো যে 30, আমি আবারও চেক করতেছি যে 30 ইন্টু 5 এক্সপোনেনশিয়াল ইনভার্স 5 হয়ে যাবে, 5 মানটা বের করলাম, তারপর হচ্ছে ভাগ 170। তো তাহলে ক্যালকুলেশন করলে ক্যালকুলেটর হওয়ার ঝামেলা করতেছে। 1.3 into 5 into 10 to the power inverse 5 দিলাম, তারপর হচ্ছে সমান দিলাম, ভাগ 170 দিলাম, তাহলে সেক্ষেত্রে 8 পয়েন্ট, দেখো এটার মান আসতেছে কত, 8.82 into 10 inverse 6 আসতেছে, 8.82 into 10 inverse 6 আসছে। দেখো 8.82, তো 8.823 into 10 inverse 6 আসতেছে এত মোলার। তো এবার আমাদের কাজ কি, সুতরাং এটা হচ্ছে কারটা পাইলে ওয়াই, যে ওয়াই 3 মাইনাসের পরিবর্তিত ঘনমাত্রা পেলা যে 8.823 into 10 inverse 6 এত মোলার। এবার আমাদের কাজ কি বলতো, এটার কে অফ আইপি বের করতে হবে, এরপর কে অফ এসপির সাথে তুলনা করতে হবে। তো সুতরাং কে অফ আইপি যখন বের করতে যাব আমরা, দেখো এরপর আমি কে অফ আইপি বের করব। দেখো সুতরাং আমি কে অফ আইপি বের করবো, কার কে অফ আইপি বের করবো, সোজা ভাষা দিয়ে আমি এখন বের করব এ ওয়াই এর কে অফ আইপি বের করবো। সুতরাং আমি লিখতেছি এখানে, সুতরাং এ ওয়াই এর, এই যে এ ওয়াই এর কে অফ আইপি, তাহলে এখানে এ একটা 3 প্লাস আর এখানে হচ্ছে ওয়াই 3 মাইনাস 3 মাইনাস। তো তাহলে এর মানটা কত পেলাম আমরা, এইমাত্র পেলাম যে এটা হচ্ছে 2 পয়েন্ট কত 8235, 2.8235, 2 পয়েন্ট, এই যে 2.8235 into 10 inverse 5 into 8.82, 8.823 into 10 inverse 6। তো তাহলে আমি গুণ করে দিই into 2.8235 exponential inverse 5। তাহলে ক্যালকুলেশন যদি করি তাহলে এটা আমার মান আসছে যে 2.49। আমি আবার চেক করতেছি 2.83, এই যে 2.8235 5 into 8.823 exponential inverse 6, তাহলে 2 পয়েন্ট, এই যে 2.49 into 10 inverse 10। তো সুতরাং আমাকে বলো যে কে অফ এসপি মান কত দেওয়া আছে এ ওয়াই এর, এই যে এ ওয়াই এর কে অফ এসপি মান দেওয়া আছে কত, যে এ ওয়াই এর K of SP is equal হচ্ছে 4 into 10 inverse 13 দেওয়া আছে। সুতরাং কে অফ আইপিটা এসপি থেকে বড়, কে অফ এসপি, যে কে অফ এসপি থেকে বড়, কেমনে বড়, এই যে ইনভার্সের মান যদি ছোট হয় বড় হয়, এটা 13 দেওয়া আছে আর এটা হচ্ছে 10 দেওয়া আছে, সুতরাং অধঃক্ষেপ পড়বে, এ ওয়াই এর অধঃক্ষেপ পড়বে, এ ওয়াই এর অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে। খুব সোজাভাবে করে ফেললাম। তাহলে তোমরা ওইভাবে খুব সহজভাবে করার চেষ্টা করবা। তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।